সম্মানিত ভাইরা, কয়েকদিন যাবৎ
সম্মানিত ভাইরা, কয়েকদিন যাবৎ কয়েকদিন যাবৎ মিডিয়া গরম করে ফেলেছে একটি বিষয়।
মিডিয়া গরম করে ফেলেছে একটি বিষয়। বাউল শিল্পী আবুল সরকার নামে একজন বাউল
বাউল শিল্পী আবুল সরকার নামে একজন বাউল
আমাদের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন এবং আল্লাহ সম্পর্কে কিছু কুরুচিকর কথা বলেছেন, আপনারা শুনেন নাই?
আমাদের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন এবং আল্লাহ সম্পর্কে কিছু কুরুচিকর কথা বলেছেন, আপনারা শুনেন নাই? শুনেন নাই?
আমার ইচ্ছা ছিল না যে এই বিষয়ে কথা বলবো, তিন দিন চার দিন আগের কথা, কিন্তু তার যে ওয়ার্ডগুলো সে ব্যবহার করেছে এটা শোনার পরে গায়ে আগুন মানে আগুন ধরে গেছিল, গা জ্বালা পড়া শুরু করেছিল।
আমার ইচ্ছা ছিল না যে এই বিষয়ে কথা বলবো, তিন দিন চার দিন আগের কথা, কিন্তু তার যে ওয়ার্ডগুলো সে ব্যবহার করেছে এটা শোনার পরে গায়ে আগুন মানে আগুন ধরে গেছিল, গা জ্বালা পড়া শুরু করেছিল।
এজন্য এই জুম্মাতে আসার আগেই সিদ্ধান্ত নিলাম যে এটা আমার ইমানি দায়িত্ব এই বিষয়ে কথা বলা এবং শোনা, কেননা এই অবস্থাতে একটা মমিনের কিছু করণীয় আছে, এটা বলাও দায়িত্ব, জানাও দায়িত্ব।
এজন্য এই জুম্মাতে আসার আগেই সিদ্ধান্ত নিলাম যে এটা আমার ইমানি দায়িত্ব এই বিষয়ে কথা বলা এবং শোনা, কেননা এই অবস্থাতে একটা মুমিনের কিছু করণীয় আছে, এটা বলাও দায়িত্ব, জানাও দায়িত্ব।
তো সে কি বলেছে আগে এই বিষয়গুলো আমরা একটু শুনি যে সে কি কি কথা বলেছেন।
সে কি বলেছে আগে এই বিষয়গুলো আমরা একটু শুনি যে সে কি কি কথা বলেছেন।
প্রথমে সে কোরআন নিয়ে কথা বলেছেন, দ্বিতীয়ত সে আল্লাহ সম্পর্কে বলেছেন।
প্রথমে সে কোরআন নিয়ে কথা বলেছেন, দ্বিতীয়ত সে আল্লাহ সম্পর্কে বলেছেন।
প্রথম কথা, সে কোরআনের সূরা নাস সম্পর্কে বলেছেন যে কুল আউযু বিরব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস।
প্রথম কথা, সে কোরআনের সূরা নাস সম্পর্কে বলেছেন যে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস।
আল্লাহ এখানে নাস মানে মানুষকে বলেছেন, আর সে ব্যাখ্যা করছে, ব্যাখ্যা বললে ভুল হবে, সে ব্যঙ্গ করে বলছে যে আল্লাহ তো কুল আউযু বিরব্বিন নাস বলেছে, নাচ মানে নাচতে, তো আসেন আমরা নাচি।
আল্লাহ এখানে নাস মানে মানুষকে বলেছে, আর সে ব্যাখ্যা করছে, ব্যাখ্যা বললে ভুল হবে, সে ব্যঙ্গ করে বলছে যে আল্লাহ তো কুল আউযু বিরাব্বিন নাস বলেছে, নাস মানে নাচতে, তো আসেন আমরা নাচি।
নাউজুবিল্লাহ মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
চিন্তা করেন যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা আশ্রয় চাও মানুষের রবের কাছে, কুল আউযু বিরব্বিন নাস, আর সে বলছে যে আল্লাহ নাচতে বলেছে এজন্যই নাচছি, তোমরাও নাচো।
চিন্তা করেন যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা আশ্রয় চাও মানুষের রবের কাছে, কুল আউযু বিরাব্বিন নাস, আর সে বলছে যে আল্লাহ নাচতে বলেছে এজন্যই নাচছি, তোমরাও নাচো।
একটা মানুষ ইমান হারার জন্য এতটুকুই যথেষ্ট, আর দরকার নাই কিছু, এতটুকুতে সে জাহান্নামে হয়ে যাবে।
একটা মানুষ ঈমান হারার জন্য এতটুকু যথেষ্ট, আর দরকার নাই কিছু, এতটুকুতে সে জাহান্নামে হয়ে যাবে।
কিন্তু এখানে সে শেষ করে নাই, আল্লাহ সম্পর্কে বলে সে বলছে যে দরবার থেকে কেউ যদি খেলাফত নেয় তাহলে দরবারের তো কিছু কম হয়ে যায় না, কমতি হয় না।
কিন্তু এখানে সে শেষ করে নাই, আল্লাহ সম্পর্কে বলে সে বলছে যে দরবার থেকে কেউ যদি খেলাফত নেয় তাহলে দরবারের তো কিছু কম হয়ে যায় না, কমতি হয় না।
তো আল্লাহ যদি সে দু পাঁচটা দুইশোটা পাঁচশোটা আল্লাহ বানাতেন তো তার কি ক্ষতি হয়ে যেত বলুন?
তো আল্লাহ যদি সে দু পাঁচটা দুইশোটা পাঁচশোটা আল্লাহ বানাতেন তো তার কি ক্ষতি হয়ে যেত বলুন?
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমাদের রব কয়জন?
আমাদের রব কয়জন?
একজন। আর তার কথা হলো যে দরবার থেকে খেলাফত নিলে দরবারের তো কোনো ক্ষতি হয় না, তো দু পাঁচশো যদি এক হাজার বা দু ছয়শো যদি রব বানিয়ে ফেলতো আল্লাহ, আরও একাধিক রব বানাতো, তো আল্লাহর কি ক্ষতি হতো?
একজন। আর তার কথা হলো যে দরবার থেকে খেলাফত নিলে দরবারের তো কোনো ক্ষতি হয় না, তো দু পাঁচশো যদি এক হাজার বা দু ছয়শো যদি রব বানিয়ে ফেলতো আল্লাহ, আরো একাধিক রব বানাতো, তো আল্লাহর কি ক্ষতি হতো?
এটা নাকি আল্লাহ বুঝে না।
এটা নাকি আল্লাহ বুঝে না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কোনো মানুষ যদি এ কথা বলে যে সব বুঝো এটা তুমি বুঝো না, এ কথাটা কত বেয়াদবিমূলক কথা।
কোন মানুষ যদি এই কথা বলে যে সব বুঝো এটা তুমি বুঝো না, এই কথাটা কত বেয়াদবিমূলক কথা।
জাহান্নামের কীট সে এই কথা শেষে বলছে যে সব বুঝো তুমি এটা বুঝো না।
জাহান্নামের কীট সে এই কথা শেষে বলছে যে সব বুঝো তুমি এটা বুঝো না, এটা বুঝো না।
এখানে শেষ না, সে আরো বলছে যে আল্লাহর কথার গোয়া মাথা আমি কিছু বুঝি না, ওয়ার্ড যদিও খারাপ তারপরেও আমাকে বলা লাগলো।
এখানে শেষ না, সে আরো বলছে যে আল্লাহর কথার গোয়া মাথা আমি কিছু বুঝি না, যদিও খারাপ তারপরেও আমাকে বলা লাগলো।
আল্লাহ এক এক সময় এক এক কথা বলেছেন।
আল্লাহ এক এক সময় এক এক কথা বলেছেন।
আল্লাহ আগে বললেন যে আমি আগে নূর তৈরি করেছি, আল্লাহ এক জায়গাতে এই কথা বলেছেন।
আল্লাহ আগে বললেন যে আমি আগে নূর তৈরি করেছি, আল্লাহ এক জায়গাতে এই কথা বলেছেন।
আল্লাহ আবার বলেছেন আগে আমি আরশ তৈরি করেছি, আগে আমি রূহ তৈরি করেছি।
আল্লাহ আবার বলেছেন আগে আমি আরশ তৈরি করেছি, আগে আমি রূহ তৈরি করেছি।
তো তার প্রশ্ন হলো যে আল্লাহর কথার আগা মাথা কিছু নাই।
তো তার প্রশ্ন হলো যে আল্লাহর কথার আগা মাথা কিছু নাই।
আল্লাহ একবার বলে আরশ তৈরি করেছি, একবার বলে কলম তৈরি করেছি, একবার বলে নূর তৈরি করেছি।
আল্লাহ একবার বলে আরশ তৈরি করেছি, একবার বলে কলম তৈরি করেছি, একবার বলে নূর তৈরি করেছি।
আল্লাহর কথার আগা মাথা আমি কিছুই বুঝি না।
আল্লাহর কথার আগা মাথা আমি কিছুই বুঝি না, কিছুই বুঝি না।
একটা মানুষ হয়ে রবের সম্পর্কে এরকম মন্তব্য করা, কথা বলা, আর আমরা ইমানদার মুসলমান হয়ে এগুলো শোনা, শুনে থাকা, এটা আমাদের জন্য কতটা দুর্ভাগ্যজনক।
একটা মানুষ হয়ে রবের সম্পর্কে এরকম মন্তব্য করা, কথা বলা, আর আমরা ইমানদার মুসলমান হয়ে এগুলো শোনা, শুনে থাকা, এটা আমাদের জন্য কতটা দুর্ভাগ্যজনক।
পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে একটা নাস্তিক এইভাবে রবকে অপমানজনক কথা বলছে।
পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে একটা নাস্তিক এইভাবে রবকে অপমানজনক কথা বলছে।
আবার দুঃখজনক বিষয় কি দেখেন, সুশীল সমাজের কিছু মানুষ তার পক্ষ নিয়ে আবার মিছিল মিটিং করছে যে কেন তাকে অ্যারেস্ট করা হয়েছে।
আবার দুঃখজনক বিষয় কি দেখেন, সুশীল সমাজের কিছু মানুষ তার পক্ষ নিয়ে আবার মিছিল মিটিং করছে যে কেন তাকে অ্যারেস্ট করা হয়েছে।
যে অপরাধ করে আর যে অপরাধকে সাপোর্ট দেয় সে দুইজনই সমান অপরাধী।
যে অপরাধ করে আর যে অপরাধকে সাপোর্ট দেয় সে দুইজনই সমান অপরাধী।
যে অপরাধ করে আর যে সাপোর্ট দেয় দুইজনই সমান অপরাধী।
যে অপরাধ করে আর যে সাপোর্ট দেয় দুইজনই সমান অপরাধী।
তো এই সুশীল সমাজের কিছু মানুষ তারা এইভাবে তাকে সাপোর্ট করছে, তার জামিনের জন্য তারা আন্দোলন করছে।
এই সুশীল সমাজের কিছু মানুষ তারা এইভাবে তাকে সাপোর্ট করছে, তার জামিনের জন্য তারা আন্দোলন করছে।
এখানে শেষ না, সে আবার কি বলেছে যে কেউ যদি দাড়ি কাটে, এক একটা দাড়িতে সত্তরটা করে ফেরেশতা থাকে, প্রতিদিন তোমরা দাড়ি শেভ করছো আর ফেরেশতাদের গোয়া কাটছো।
এখানে শেষ না, সে আবার কি বলেছে যে কেউ যদি দাড়ি কাটে, এক একটা দাড়িতে সত্তরটা করে ফেরেশতা থাকে, প্রতিদিন তোমরা দাড়ি শেভ করছো আর ফেরেশতাদের গোয়া কাটছো।
নাউজুবিল্লাহ, কত বড় দুঃসাহস তার বলেন যে ফেরেশতাকে নিয়ে এইভাবে বাজে মন্তব্য, বাজে ভাষায় সে কথা বলে।
নাউজুবিল্লাহ, কত বড় দুঃসাহস তার বলেন, ফেরেশতাকে নিয়ে এইভাবে বাজে মন্তব্য, বাজে ভাষায় সে কথা বলে কথা বলে।
এখন আমাদের করণীয় কি?
এখন আমাদের করণীয় কি?
যারা তার পক্ষ নিচ্ছে তারা তো নিজেকে জাহান্নামী বানাচ্ছে।
যারা তার পক্ষ নিচ্ছে তারা তো নিজেকে জাহান্নামী বানাচ্ছে।
সোজা কথা ভাই, যে এই লোকের পক্ষ নিবে, পক্ষে কথা বলবে, এই আবুল সরকার সে তো জাহান্নামী হবে, এবং যে তার পক্ষ নেবে সেও জাহান্নামী হবে, এতে কোনো সন্দেহ নাই।
সোজা কথা ভাই, যে এই লোকের পক্ষ নিবে, পক্ষে কথা বলবে, এই আবুল সরকার সে তো জাহান্নামী হবে, এবং যে তার পক্ষ নেবে সেও জাহান্নামী হবে, এতে কোনো সন্দেহ নাই।
আমাদের করণীয় কি? আমরা যারা মুসলমান আছি, আমাদের করণীয় সম্পর্কে তিনটি কথা নবীজি বলেছেন।
আমাদের করণীয় কি? আমরা যারা মুসলমান আছি, আমাদের করণীয় সম্পর্কে তিনটি কথা নবীজি বলেছেন।
যখন তোমাদের সামনে কোনো অন্যায় হবে, কোনো খারাপ কাজ হবে, তখন তোমরা এটা এই অন্যায়টাকে হাত দিয়ে বন্ধ করার চেষ্টা করো।
যখন তোমাদের সামনে কোনো অন্যায় হবে, অন্যায় হবে, কোনো খারাপ কাজ হবে, তখন তোমরা এটা এই অন্যায়টাকে হাত দিয়ে বন্ধ করার চেষ্টা করো।
যদি তোমার ক্ষমতা না থাকে তাহলে মুখ দিয়ে কথার মাধ্যমে তোমরা এটাকে বন্ধ করার চেষ্টা করো।
যদি তোমার ক্ষমতা না থাকে তাহলে মুখ দিয়ে কথার মাধ্যমে তোমরা এটাকে বন্ধ করার চেষ্টা করো।
এটাও যদি না থাকে, তিন নাম্বার, অন্তর দিয়ে ওই কাজকে ঘৃণা করো এবং ওই কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখো।
এটাও যদি না থাকে, তিন নাম্বার, অন্তর দিয়ে ওই কাজকে ঘৃণা করো এবং ওই কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। বাঁচিয়ে রাখো।
হাত দিয়ে বন্ধ করার ক্ষমতা তো আমাদের নাই, আইন তো আমাদের হাতে নাই।
হাত দিয়ে বন্ধ করার ক্ষমতা তো আমাদের নাই, আইন তো আমাদের হাতে নাই।
আজ যদি আইন মুসলমানের হাতে থাকতো, ইসলামিক রাষ্ট্রে যদি কোনো নাফরমান এই কথা বলতো, তো তার ফাঁসি হওয়া ফরজ ছিল।
আজ যদি আইন মুসলমানের হাতে থাকতো, ইসলামিক রাষ্ট্রে যদি নাফরমান এই কথা বলতো, তার ফাঁসি হওয়া ফরজ ছিল।
তার ইসলামী আইন অনুযায়ী, ইসলামী ফিকা অনুযায়ী কেউ যদি এই কথা বলে তার ফাঁসি দিতে হবে, এটা ইসলামী আইন।
তার ইসলামী আইন অনুযায়ী, ইসলামী ফিকহ অনুযায়ী কেউ যদি এই কথা বলে তার ফাঁসি দিতে হবে, এটা ইসলামী আইন।
তো এটা তো আমাদের সমাজে নাই।
তো এটা তো আমাদের সমাজে নাই।
তাহলে আমাদের হাতে ক্ষমতা নাই, আমাদের মুখেও ক্ষমতা নাই।
তাহলে আমাদের হাতে ক্ষমতা নাই, আমাদের মুখেও ক্ষমতা নাই।
এখন অন্তর দিয়ে আমরা কি করব?
এখন অন্তর দিয়ে আমরা কি করব?
এটাকে ঘৃণা করব।
এটাকে ঘৃণা করব।
আর আমরা চেষ্টা করব এই কুলাঙ্গারের যেন সর্বোচ্চ শাস্তি হয়।
আর আমরা চেষ্টা করব এই কুলাঙ্গারের যেন সর্বোচ্চ শাস্তি হয়।
শাস্তি না হওয়ার কারণে দিন দিন এগুলো বাড়ছে ভাই।
শাস্তি না হওয়ার কারণে দিন দিন এগুলো বাড়ছে ভাই।
শাস্তি হয় না তো। বাংলার জমিনে বাংলার আইন অনেক আছে, সংবিধানে অনেক আইন আছে, কিন্তু আইনে প্রয়োগ নাই।
শাস্তি হয় না তো। বাংলার জমিনে বাংলার আইন অনেক আছে, সংবিধানে অনেক আইন আছে, কিন্তু আইনের প্রয়োগ নাই।
একটা প্রয়োগ করেন আপনি, এই লোকটাকে একবার শাস্তি দিয়ে দেখেন, এমনি সব সোজা হয়ে যাবে।
একটা প্রয়োগ করেন আপনি, এই লোকটাকে একবার শাস্তি দিয়ে দেখেন, এমনি সব সোজা হয়ে যাবে।
কিন্তু এটা তো নাই, এটা তো আমরা করতে পারছি না।
কিন্তু এটা তো নাই, এটা তো আমরা করতে পারছি না।
কে স্বাধীনতার পঞ্চাশ বছর পার হয়ে গেল, কিন্তু কোরআনের একটা আইন আমরা পার্লামেন্টে জারি করতে পারলাম না।
স্বাধীনতার পঞ্চাশ বছর পার হয়ে গেল, কিন্তু কোরআনের একটা আইন আমরা পার্লামেন্টে জারি করতে পারলাম না।
কি হতভাগা আমরা।
কি হতভাগা আমরা।
আমরা বুক ফুলিয়ে বলি যে পঞ্চান্ন ভাগ মুসলমানের দেশ, একটা আইন কোরআনের সমাজ নাই, ইয়া নাই, জারি নাই, তো কি মুসলমান আমরা ভাই?
আমরা মুখ খুলে বলি যে পঞ্চান্ন ভাগ মুসলমানের দেশ, একটা আইন কোরআনের সমাজ নাই, ইয়া নাই, জারি নাই, কি মুসলমান আমরা ভাই?
মুসলমানের নামে মুসলমান, কাম নাই।
মুসলমানের নামে মুসলমান, কাম নাই।
এজন্য আমরা সকলেই মনে মনে ঘৃণা করব এবং নিজের স্থান থেকে এই বিষয়ে মানুষকে বলবো যে এটা খারাপ কাজ, আর আমরা কেউই এর পক্ষ নিব না।
এজন্য আমরা সকলেই মনে মনে ঘৃণা করব এবং নিজের স্থান থেকে এই বিষয়ে মানুষকে বলবো যে এটা খারাপ কাজ, আর আমরা কেউই এর পক্ষ নিব না।
এর পক্ষ যদি নিই, আরেক দল কথা বলছে যে এটা বাক স্বাধীনতা।
এর পক্ষ যদি নিই, আর এক দল কথা বলছে যে এটা বাক স্বাধীনতা।
আচ্ছা, বাক স্বাধীনতা যদি এই হয় যে আপনাকে কেউ গালিগালাজ করবে, এটাকে আপনি সহ্য করবেন?
আচ্ছা, বাক স্বাধীনতা যদি এই হয় যে আপনাকে কেউ গালিগালাজ করবে, এটাকে আপনি সহ্য করবেন?
বলেন।
বলেন, আমরা মুসলমান, ইমান কমতি হতে পারে ভাই, নামাজ দুই ওয়াক্ত না পড়তে পারি, কিন্তু মুসলমান আল্লাহ নবী কোরআন সম্পর্কে বেয়াদবিমূলক কথা শুনলে সহ্য করতে পারে না, পারে না, পারে না।
আমরা মুসলমান, ইমান কমতি হতে পারে ভাই, নামাজ দুই ওয়াক্ত না পড়তে পারি, কিন্তু মুসলমান আল্লাহ নবী কোরআন সম্পর্কে কোনো বেদবিমূলক কথা শুনলে সহ্য করতে পারে না, পারে না, পারে না। যদি সহ্য করে সে মুসলমান না, তার মধ্যে ইমান নাই।
যদি সহ্য করে সে মুসলমান না, তার মধ্যে ইমান নাই।
আমার বাবাকে কেউ গালি দিক, আমার যায় আসে না, সে দিল।
আমার বাবাকে কেউ গালি দিক, আমার যায় আসে না, সে দিল।
আমাকে কেউ গালি দিক, আমার কোনো কিছু যায় আসে না, কিন্তু আমার রবকে, আমার নবীকে, কোরআনকে কেউ যদি কটূক্তি করে, কোনো মুসলমান এটা সহ্য করতে পারে না।
আমাকে কেউ গালি দিক, আমার কোনো কিছু যায় আসে না, কিন্তু আমার রবকে, আমার নবীকে, কোরআনকে কেউ যদি কটূক্তি করে, কোনো মুসলমান এটা সহ্য করতে পারে না।
যদি সহ্য করে নেয় তাহলে সে কিন্তু মুসলমান থাকবে না।
যদি সহ্য করে নেয় তাহলে সে কিন্তু মুসলমান থাকবে না।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার আমলের তৌফিক দান করুন, বলছি আমিন।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার আমলের তৌফিক দান করুন, বলছি আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা সুন্নাত পড়ি নাই সুন্নাত পড়ে নিব।
যারা সুন্নাত পড়ি নাই।